হ্যালো বন্ধুরা, welcome back to my channel। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কাকার গায়ে হলুদে কিছু মুহূর্ত।
তো
বিয়ের আগের দিন রাতে থেকে ভিডিওটা শুরু করা। এখানে সবাই মিলে আখষষ্ঠী তৈরি করা হচ্ছে। কিভাবে কি হবে বোনটাকে পিসিমা বুঝিয়ে বুঝিয়ে বলছে আর বোনটাও শুনছে। আখষষ্ঠীর স্ট্রাকচারটা দেখে নাও। এরপর আমরা চলে এলাম কলে জল আনতে, যেখানে যত ডাবর, কলসি, হাঁড়ি টাড়ি যা আছে সব কিছু নিয়ে এসেছি কলে জল আনতে।
তে
জল ভরে চলে এলাম বাড়িতে। এরপর আমরা অপেক্ষা করছি কখন সকাল হবে আর কখন কাকার গায়ে হলুদ হবে। ফাইনালি কাকার গায়ে হলুদের মুহূর্তে চলে এলাম। এখানে হলুদ মেথি পাতা হচ্ছে। এরপর পাঁচজন সবাই সবার মতো জিনিসপত্র নিয়ে জল সইতে যাচ্ছে পুকুরে। একটু জুম করে দেখিয়ে দিলাম মেথি পাতাটা। এই দৃশ্যগুলো দেখতে কী যে ভালো লাগে তা মুখে বলে প্রকাশ করা যায় না।
সবার
জীবনে এই শুভ মুহূর্ত আসে, কারোর আগে আসে, কারোর পরে আসে। এরপর আমরা জল সইতে যাওয়ার জন্য রওনা হলাম। দেখো এখানে ক্যামেরাম্যান ও ভিডিও করতে ব্যস্ত। যিনি এই প্রথমে আসছেন তিনি আমাদের বংশে প্রথম জ্যাম্মা। আমার ঠাকুরদাদারা কিন্তু নয় ভাই ছিল।
ছোট
ছোট ঠাকুরদার ছোট ছেলের বিয়ে। আমাদের বংশে বাবা কাকাদের মধ্যে এই কাকা সবথেকে ছোট। এই কাকার বিয়েতে আমরা সবথেকে বেশি আনন্দ করেছি। এখানে সব জিনিসপত্রগুলো নামানো হচ্ছে। তার আগে কাকিমা এখানে জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছে। এখানে বলা হচ্ছিল কে বরণ করবে, কে বরণ করবে। তারপরে এই জ্যাম্মা চলে আসছিল নিচে। এই জ্যাম্মাটা হাত পা ধুয়ে তারপরে এই পুকুরকে বরণ করছে। বরণ ডালার মধ্যে যা যা ছিল সব কিছুই দিয়ে পুকুরকে বরণ করলো। এই পুকুর থেকে জল নিয়ে এসে কাকার গায়ে হলুদ হচ্ছে, দেখে নাও। পাঁচজন সবাই মিলে কাকাকে হলুদ মেথি মাখিয়ে সব ভূত করে দিচ্ছে। দেখো ক্যামেরাম্যান কত অ্যাঙ্গেলে ছবি তুলছে দেখো। তারপর এই বোন দুটো শাড়ি পরে চলে এসছে। কাকার গায়ে হলুদ বলে কথা, হলুদ শাড়ি হলুদ জামা পরবো না তা কখনো হয়? এরপর বাঙালি বিয়েতে যা যা রিচুয়াল হয় তা তা সব কিছুই হচ্ছে। পাঁচজন হলুদ শাড়ি পরেছে আর খোপায় দিয়েছে হলুদ ফুল। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে আমার সব ভিডিও পাবে সবার আগে।